নিকোলাস ডারভাস একজন ড্যান্সার, যে কিনা শেয়ার মার্কেট থেকে প্রায় $2 মিলিয়ন আর্ন করতে সক্ষম হয় এবং বেসিক্যালি তার হিস্টোরিটা অনেক ইন্টারেস্টিং এবং সেটা অনেক কম সময়ের মধ্যে এই প্রফিটটা বুক করতে পারে, যেখানে আমরা জানি যে ইনভেস্টমেন্ট করতে গেলে স্টক মার্কেটে একটা লঙ্গার টাইমে রাখতে হয় একটা ভালো ধরনের ওয়েলথ ক্রিয়েশনের জন্য, সেখানে সে খুব কম সময়ে প্রফিটটা ক্রিয়েট করতে পারে। তো এই তার যে থিওরিটা, এটা বাংলাদেশি স্টক প্রাইসে কীরকমভাবে কাজ করে এবং তার যে থিওরিটা, এটা আসলে থিওরিটা কীরকম, এটাই আমরা শর্টকাটে আজকে বুঝবো। সুতরাং জাস্ট 7 মিনিট আমাকে দেন, হোপ আপনারা একটা ভালো ধারণা পেয়ে যাবেন তার থিওরিটা সম্বন্ধে। বেসিক্যালি নিকোলাস ডারভাসের থিওরিটা একটা timeless classic predict the market its next move after sideway run. Sideway রানের পরে মার্কেটের নেক্সট মুভটা সম্বন্ধে একটা সুন্দর ধারণা দেয় এই ডারভাস থিওরিটা এবং এটা একটা অনেক মার্কেটের মোমেন্টামকে একটা বিগিনার ওয়েতে ফাইন্ড আউট করতে সহজ করে এবং খুব সিম্পল একটা ওয়ে, যেটার মাধ্যমে খুব ইজিলি মার্কেট ট্রেন্ডটা বোঝা যায় অথবা ব্রেকআউটটা ফাইন্ড আউট করে শেয়ারে ইনভেস্ট করা যায়। এই পলিসিটার মাধ্যমে খুব ইজিলি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটাকে বোঝা যায় এবং অবশ্যই সে ফান্ডামেন্টালি গুড কোম্পানিগুলোতেই এই থিওরির মাধ্যমে ইনভেস্ট করতো। ও যেগুলো ফান্ডামেন্টালি উইক কোম্পানি সেগুলোতে সে সাধারণত সে এরকম টাইপের। থিওরিটা বলার আগে আরেকটু বলা দরকার তার হিস্টোরি সম্বন্ধে। সে কিন্তু লুজিং মার্কেটে এই থিওরিটা খুব একটা কাজ করতে পারবে না। আমরা যদি প্রিভিয়াস 14 বা 12 ইয়ার্স দেখি, তাহলে বাংলাদেশের মার্কেটটা অনেকটা লুজিং মার্কেটের মতোই রিয়াক্ট করতেছে। তো যেই কিন্তু ইন্ডিয়ান মার্কেটটা ওখানে বুমিং মার্কেট হিসেবে ট্রিট হচ্ছে। তো যেই মার্কেটটা ভালো, যেমন নিকোলাস ডারভাস এখানে থাকলে কি করতো, সে ইন্ডিয়ায় চলে যেত, দেন তারপর সে ইনভেস্ট করতো, অনেকটা এরকম ব্যাপার। যে মার্কেটটা ভালো ওই মার্কেটে এই থিওরিটা কাজ করবে এবং হোপফুলি বাংলাদেশের মার্কেট ভালো হবে এবং তখন এই থিওরি কাজ করবে, এটা আমার বিশ্বাস। এটা অনেকটা হাইব্রিড অফ ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা হাইব্রিড এই থিওরিটা। চলুন তাহলে থিওরিটা একটু দেখে আসা যাক কীরকমভাবে কাজ করে এটা। প্র্যাকটিক্যালি আমি একটু এঁকে বুঝাবো, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে এবং ফার্দার এটাকে ইউজ করতেও সুবিধা হবে। চলুন, যদি আমরা এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস দেখাই তাহলে, এবং যদি এই চার্টটা সাইডওয়েতে মুভমেন্ট করতে থাকে এভাবে, এবং নেক্সট যে ব্রেকআউটটা দিবে সে ব্রেকআউটের পয়েন্টে, জাস্ট ব্রেকআউটের পয়েন্টে যদি এখানে একটু দেখায় নেই আগে, এই যে ডারভাস বক্স আমাদের এটাকে বলা হচ্ছে, যেটার মধ্যে সাইডওয়ে মুভমেন্টটা থাকবে এবং যখনই ব্রেকআউটের সুযোগটা আসবে ব্রেকআউটটা দিবে এবং হাই ভলিউম বেড়েও যাবে, তখনই শেয়ারটাকে আসলে বাই করতে হবে। এবং এই বাইয়ের পরে শেয়ারটা অ্যাজ পার নিকোলাস ডারভাস বাড়বে এবং বাড়ার পরে বাড়তে থাকার পর্যন্ত সেল করা যাবে না। যখন কিনা শেয়ারটা একটু ডাউনারের দিকে আসবে এবং সেল প্রেশার আসবে শেয়ারটার মধ্যে, তখনই সেল করে এটা থেকে প্রফিট টেক করে বার হতে হবে। নাও এই নিকোলাস ডারভাস থিওরিতেই এই সেকেন্ডলি এই পজিশনে আসার পরে বাই ভলিউম দেওয়ার পরেও ও শেয়ার কিন্তু ফল ডাউন করতে পারে। যদি ফল ডাউন করে তাহলে স্টপ লস নিতে হবে জাস্ট মিডল অফ the এই ডারভাস বক্স, এটা নিচে নামলেই স্টপ লসটা নিয়ে নিতে হবে। সো এটা হচ্ছে মূল ধারণাটা নিকোলাস ডারভাস থিওরির। এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের চার্ট এবং যদি নিকোলাস থিওরিটা আমি ব্র্যাক ব্যাংকের চার্ট থেকে দেখানোর চেষ্টা করি তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কীরকম কাজ করে কিনা বাংলাদেশের স্টক মার্কেটে। এবং যদি এখানে দেখি যে আমি বেসিক্যালি মেজারমেন্টের একটা স্কেল নিয়ে নিলাম এবং বোঝানোর জন্য যে বক্সটা কোথেকে কোন পর্যন্ত ছিল, যদি এখানে একটু দেখি যে বক্সটা এখান থেকে স্টার্ট হয়ে এই পর্যন্ত বক্সটা ছিল এবং এর আগে কিন্তু কোনো ব্রেকআউট দেয় নাই। সো জাস্ট 42 টাকা 80 পয়সা পয়েন্টে, এই পয়েন্টটাতে কেউ যদি বাই করে, নেক্সট সাপোর্ট লেভেলটা জাস্ট ক্রস করার পরেই বাই করলো ও 44 টাকা 20 পয়সা, তাহলেই কিন্তু জাস্ট এই থিওরিটা কাজে লেগে যাবে এবং 44 টাকা 20 পয়সা থেকে সে মোরালেস একটা গ্যাপ পেয়ে যাবে হলো 53 টাকার মতো, প্রায় 10 টাকার একটা গ্যাপ পেয়ে যেত এই শেয়ারটাতে। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন যে এই শেয়ারটা অবশ্যই এই থিওরিতে পারচেস করলে আপনি প্রফিটেবল হইতেন। এবং এখানে যদি সেল কেউ স্টপ লস 50 টাকাতেও নেয়, হ্যাঁ স্টপ লস 50 টাকাতেও নেয়, তাহলে কিন্তু তার আর এই শেয়ারটা থেকে অত বেশি লস ছিল না। এবং এখানে একটু খেয়াল করুন যে ভলিউমটা কিন্তু বাড়তির দিকে ছিল যখনই ব্রেকআউটটা হয়। এই পয়েন্টে কিনে 46 টাকা থেকে কিনে 50 টাকা বিক্রি করতে 4 টাকার মতো লাভ থাকে খুবই শর্ট টাইমের মধ্যে। সো এখানে দেখুন যারা লং টার্ম ইনভেস্টমেন্ট তারা এখানে যে কোনো একটা জায়গায় হয়তো ইনভেস্টমেন্ট করবে বা সবচেয়ে কম দাম যখন ছিল তখন ইনভেস্টমেন্ট করবে, বাট বা ভ্যালু ইনভেস্টর যারা, বাট নিকোলাস ডারভাস যেটা করেছিল যে টাইমিংটাকে সে ইনশিওর করেছিল যে সবচেয়ে কম টাইমে ইনভেস্টমেন্ট করে সবচেয়ে বেশি প্রফিট কীভাবে আর্ন করা যায় সেটার দিকে ফোকাস করেছিল। চলুন এবার আরেকটা শেয়ার অনিয়ন ফার্মাটা একটু দেখে আসা যাক।
আচ্ছা, এবার যদি আমরা অরিয়ন ফার্মার একটু দেখি, অরিয়ন ফার্মার যদি আমি এখান থেকে বক্সটা ক্রিয়েট করি, এখান থেকে মেনলি বক্সটা ক্রিয়েট করি এবং এখানে বলতে গেলে এই জায়গাটা খুব স্ট্রং একটা বাই ভলিউম দেখা যায় এবং আমি সাপোজ 73 টাকা 80 পয়সায় পারচেস করে ফেলি এই শেয়ারটা, তো ওই ব্রেকআউটটাকে না বুঝতে পেরে, তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়াচ্ছে হলো 73 টাকা 80 পয়সার পর এটা আবার একটু সাইডওয়ে মুভমেন্টে চলে যায় এবং এই শেয়ারটা প্রায় 64.80 টাকার একটা টাকায় চলে আসে এবং স্টপ লস যদি আপনি নেওয়ার কথা চিন্তা করেন, এই শেয়ারটা কিন্তু বাড়ে নাই, সুতরাং স্টপ লস আপনাকে নিতে হবে। তাহলে 68 বা 64 টাকায় আপনাকে স্টপ লসটা নিতে হবে। সুতরাং তারপরে দেখা যাচ্ছে যে এই শেয়ারটা ফল ডাউন করেছে। সো এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি একটা শেয়ার খারাপ দিকেও যায় তাহলেও এই বক্স থিওরিটা সে ব্যাপারেও সিগন্যাল দিতে পারে। সো হোপ আপনারা এই থিওরিটা ফলো করে আরও কিছু অ্যানালাইসিস করবেন এবং আমাকে আমার ইউটিউবে ভিডিওটাতে কমেন্ট করবেন অ্যান্ড হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন অ্যান্ড আপনাদের বিনিয়োগের সবসময় ভালো কামনা করেই আমি ভিডিওগুলো তৈরি করি। সুতরাং আমার ভিডিওকে দেখতে থাকবেন এবং লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you all.